বর্তমান বিশ্বে শিপবিল্ডিং খাত একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসেবে বিকশিত হচ্ছে, যা সামুদ্রিক অর্থনীতি ও পরিবহন ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। গ্রিন শিপবিল্ডিং একটি নতুন ধারা, যা শুধু শক্তি দক্ষতা ও পরিবেশের প্রতি দায়বদ্ধতার গুরুত্বই বাড়াচ্ছে না, বরং এটি একটি শিল্পক্ষেত্র হিসেবে ব্যাপকভাবে গ্লোবাল মার্কেটে এক নতুন সুযোগ তৈরি করছে। বাংলাদেশের জন্য এই খাত একটি বিশাল সম্ভাবনা হয়ে উঠতে পারে, যেখানে পরিবেশ বান্ধব এবং শক্তি দক্ষ জাহাজ নির্মাণের মাধ্যমে শুধু দেশের শিল্পায়ন নয়, বৈদেশিক মুদ্রা আয়ের সুযোগও সৃষ্টি হতে পারে। বিশ্বব্যাপী জাহাজের বাজার এখন একটি গভীর রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক সামুদ্রিক সংস্থা আইএমও দু হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ চল্লিশ শতাংশ কমানোর লক্ষ্য ঘোষণা করেছে। এই লক্ষ্য অনুসারে শক্তিদক্ষ এবং কম কার্বন নিঃসরণ জাহাজের চাহিদা বাড়ছে। বাংলাদেশও এই সুযোগ কাজে লাগাতে পারে। বাংলাদেশের শিপবিল্ডিং শিল্প ইতিমধ্যে আন্তর্জাতিক বাজারে তার দক্ষতা প্রমাণ করেছে। দুইশো মিলিয়ন ডলারের পঞ্চাশটি জাহাজ বিশ্ববাজারে রপ্তানি করেছে। তবে বাংলাদেশ এখনও পুরোপুরি বিশ্ববাজারে তার অংশ দখল করতে পারেনি।
এই শিল্পের সামনে কিছু বড় বাধা রয়েছে, যেমন দীর্ঘমেয়াদী অর্থায়নের অভাব, উচ্চ উৎপাদন খরচ এবং দুর্বল অবকাঠামো। তবে এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। গ্রিন শিপবিল্ডিং খাতের সম্ভাবনা বিশাল। বাংলাদেশের জন্য এটি একটি নতুন সুযোগ, যা শুধুমাত্র দেশের শিল্প উন্নয়নে নয়, বৈশ্বিক রপ্তানি খাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৈশ্বিক শিপবিল্ডিং বাজার দু হাজার চব্বিশ সালে একশো পঞ্চান্ন বিলিয়ন ডলারে পৌঁছেছে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি প্রায় একশো তিরানব্বই বিলিয়ন ডলারে বৃদ্ধি পেতে পারে।
সরকারও এ খাতের উন্নয়নে কাজ করছে। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান জানিয়েছেন, সরকার শিপবিল্ডিং শিল্পের জন্য আন্তর্জাতিক অংশীদারিত্ব এবং সুবিধা সম্প্রসারণ করবে। পাশাপাশি পরিবেশ বান্ধব জাহাজের জন্য বৈশ্বিক গ্রিন সার্টিফিকেশনও গুরুত্বপূর্ণ। বিশ্বের অন্য দেশগুলির মতো বাংলাদেশেও কাস্টমাইজড গ্রিন জাহাজ নির্মাণের জন্য আন্তর্জাতিক মানের সহায়তা এবং রপ্তানি গ্যারান্টি প্রয়োজন। এজন্য একটি শিপবিল্ডিং ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা করা যেতে পারে।
গ্রিন শিপবিল্ডিং খাতের বিকাশের মাধ্যমে হাজার হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। বর্তমানে বাংলাদেশে প্রায় দুই লাখ মানুষ সরাসরি শিপবিল্ডিং শিল্পে কাজ করছে এবং এই সংখ্যা আগামী দুই তিন বছরে আরও বৃদ্ধি পাবে।
রেডিমেড গার্মেন্টস খাতের বাইরে রপ্তানি বৈচিত্র্য তৈরি করা বাংলাদেশের জন্য অপরিহার্য। গ্রিন শিপবিল্ডিং এই বৈচিত্র্য আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই খাতটি বিদেশি মুদ্রা অর্জন এবং রপ্তানি বৃদ্ধির জন্য একটি শক্তিশালী ক্ষেত্র হতে পারে।
তবে এই খাতের উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে যদি যথেষ্ট নীতি সহায়তা এবং আর্থিক প্রতিষ্ঠান না থাকে। বিশেষজ্ঞরা একাধিকবার বলেছেন, এই খাতের জন্য বিশেষায়িত ব্যাংকিং সহায়তা এবং রপ্তানি গ্যারান্টির ব্যবস্থা করা দরকার। বাংলাদেশকে যদি এই সুযোগ গ্রহণ করতে পারে, তাহলে এটি টেকসই শিপবিল্ডিংয়ের জন্য একটি বৈশ্বিক হাব হয়ে উঠতে পারে। দেশটি যেহেতু কম শ্রম খরচে জাহাজ নির্মাণ করতে পারে, সেহেতু আন্তর্জাতিক বাজারে এর সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশ যদি শিপবিল্ডিং শিল্পে সঠিক পদ্ধতিতে বিনিয়োগ করতে পারে এবং সঠিক নীতিমালা গ্রহণ করে, তবে গ্রিন শিপবিল্ডিং খাত আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল উৎস হতে পারে। এটি বাংলাদেশের সামুদ্রিক অর্থনীতিতে নেতৃত্ব দেওয়ার সুযোগ নিয়ে আসবে। সরকারের জরুরি পদক্ষেপ এবং সহযোগিতার মাধ্যমে এই খাতটি বাংলাদেশের পরবর্তী বড় লাভ হতে পারে।